আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি এই দেশের রাজনীতিতে বিষফোড়া। এই বিষফোড়াকে এই দেশের রাজনীতি থেকে একেবারে মুছে ফেলতে হবে। শনিবার নিজ নির্বাচনী এলাকা নোয়াখালী পাঁচের কোম্পানীগঞ্জের রামপুরা ইউনিয়নের বামনি বাজারে গণসংযোগকালে তিনি এই কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি স্বাধীনতার শত্রু, গণতন্ত্রের শত্রু, এদেরকে প্রতিহত করার একটা সুযোগ এসেছে। আগামী সাতই জানুয়ারি দলে দলে ভোট দিয়ে সবাই এই সুযোগকে কাজে লাগান। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, শুধু নিজেরা ভোট দিলে হবে না, বাড়িতে থাকা মা বোনদেরকে দলে দলে নিয়ে কেন্দ্রে গিয়ে ভোট দিতে হবে। শুধু এই অনুরোধ করতেই আমি এখানে এসেছি। এর আগে ওবায়দুল কাদের সকাল থেকে কোম্পানীগঞ্জের বসুরহাট, শান্তিরহাট, রংমাল বাজার, বাংলা বাজার এবং পরে পেশকারহাট, নতুন বাজার, টেকেরহাট বাজার সহ আশপাশের এলাকায় গণসংযোগ করেন। পরে বিকালে ওবায়দুল কাদের নির্বাচনী এলাকা আরেক উপজেলা কবিরহাটে পথসভায় বক্তব্য রাখেন। এর আগে শুক্রবার বিকালে মা বাবার কবর জিয়ারত করে গণসংযোগ শুরু করেন ওবায়দুল কাদের। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন যে বিএনপি বাংলাদেশের এখন বিষফোড়া, তাদেরকেই বাংলাদেশ থেকে একেবারে নিশ্চিহ্ন করে দিতে হবে। বিএনপি বর্তমান বাংলাদেশের স্বাধীনতার শত্রু, গণতন্ত্রের শত্রু, ষোলো কোটি মানুষের শত্রু। এদেরকে বাংলাদেশ থেকে একেবারে নিশ্চিহ্ন করে দিতে হবে। তারা যেন আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে সেই ব্যবস্থাই করতে হবে এবং সেই প্রতিজ্ঞা নিয়েই আমরা এবার এসেছি। সাত তারিখের পরে বাংলাদেশের বুকে বিএনপি নগর শব্দ কেউ যেন না বলতে পারে সেই ব্যবস্থাই আমরা করব। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।